হ্যাঁ।
4/1/2025-এর মাঝরাতে আমরা ওই যে এইচপির গ্যাস গোডাউন আছে, বক্তারনগর কুমারপুর যে রোড আছে, সেই রাস্তা দিয়ে বক্তারনগর কুমারপুর রোড ধরে জঙ্গল এরিয়া আছে, ওই জঙ্গল এরিয়া থেকে আমরা চারজনকে ধরি। বাকি 8-10 জন লোক যারা পালিয়ে যায়, যারা ডাকাতি করার উদ্দেশ্যে জড়ো হয়েছিল, পথচারী যারা আছে বা গাড়ি যেগুলো চলে সেগুলোর জন্য, তাদেরকে আমরা অ্যারেস্ট করি। তাদের মধ্যে থেকে একজনের পলাশিয়ায় বাড়ি ছিল, একজনের বিহারে বাড়ি ছিল, বাকি দুজন লোকাল ছিল। ওদের কাছ থেকে আমরা গুলি, মানে ওয়ান শটার যেগুলো ইম্প্রোভাইজড হয়, যেগুলো পাইপ গান যেগুলোকে আমরা বলি, গুলি মানে লাইভ কার্টিজ, রড, চাকু ইত্যাদি ওদের কাছ থেকে আমরা পাই। ওদেরকে আমরা পরে কোর্টে ফরওয়ার্ড করি গত 5 তারিখে, না, 4 তারিখেই ফরওয়ার্ড করি ওদেরকে, না, 4 না 5-এ ফরওয়ার্ড করেছিলাম। এবং গতকাল রাত্রে, মানে 5 তারিখের রাত্রে বল্লভপুরে যে এ আছে, আমাদের দামোদর নদের যে চর আছে, যে রাস্তাগুলো বালি, ট্রাক্টর বালি যে রাস্তা দিয়ে চলে, ওই যে জঙ্গল এলাকা আছে, ওই এলাকা থেকে আমরা চারজনকে ধরি। ওদের কাছ থেকে ওই স্ট্যান্ডসার ব্লেড থেকে শুরু করে স্টিলের লাঠি, রড, চাকু, দড়ি ইত্যাদি আমরা পাই। ওদেরকে আজকে কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে।
ওরা কোথাকার বাসিন্দা স্যার?
ওরা যেগুলো ছিল বল্লভপুর দিকে, বল্লভপুরেরই বাসিন্দা, বল্লভপুর নেপালি পাড়া ছিল, বেলুনিয়া, এসব জায়গার বাসিন্দা।
কি মনে হচ্ছে, এরা কি?
ডাকাতি।
এরা ডাকাতি করার উদ্দেশ্যে জড়ো হয়েছিল। ওই যে যেগুলো যে গাড়িগুলো চলে ওখান থেকে, গাড়িদের ড্রাইভারদের কাছ থেকে হতে পারে বা ওই ফাঁকা রাস্তা দিয়ে যারা লোকজন যাতায়াত করে মোটরসাইকেল নিয়ে, তাদের কাছ থেকে ছিনতাই করার জন্য বা ডাকাতি করার উদ্দেশ্যেই জড়ো হয়েছিল।
তা আপনারা কি রিমান্ডে নেবেন?
না, রিমান্ডে আনার যে প্রয়োজন হচ্ছে না, কারণ আমরা ওদের নামগুলো যারা যারা বাকি যারা ছিল সেগুলো আমরা পেয়েছি, ওদিকে আস্তে আস্তে আমরা অ্যারেস্ট করবো।
এক, দুই, তিন, চার, আর দুটো। দে, দে, তাড়াতাড়ি ছুটে যাও।